আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা একদম সকাল 6টা থেকে শুরু করে দিয়েছি। এখানে পিঠা দেখতে পাচ্ছেন, মনে হতে পারে যে আমার বাবার বাড়ি থেকে কেউ আসলো কি না। না, আমার যে হেল্পিং হ্যান্ড সে এই পিঠাগুলো আমাদের জন্য বানিয়ে নিয়ে এসছে। তো ও তো আমার বাসায় কাজে আসে বিকেল দিকে, তো সকাল সকাল হচ্ছে অন্য বাসায় কাজ করে। তো সকালে আসার আগে আমাকে ফোন দিয়ে বলল আমি যেন গেটের কাছে থাকি। তো আমি আসলে অবাক হয়েছি যে আমি ভাবছি হয়তো বা অল্প কয়টা পিঠা সে নিয়ে আসবে, কিন্তু এতগুলো পিঠা দেখে সত্যি আমি খুবই সারপ্রাইজড। আমি বারবার বলতেছিলাম যে কেন তুমি গেলা এত খরচ করে এই জিনিসগুলো নিয়ে আসার জন্য। সত্যি বলতে এগুলো হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। তবে আমার কাছে যেটা অনেক বেশি মূল্যবান সেটা হচ্ছে কেউ ভালোবাসলে সেই ভালোবাসার মূল্যায়ন করা। তো সেটা যেন একটা দায়িত্ব হয়ে দাঁড়ায়। দেখবেন যে কেউ যখন কাউকে ভালোবাসে, যাকে ভালোবাসে, তখন হয়তো বা তার সেটার উপর কোনো হাত থাকে না, কিন্তু যখন কেউ কাউকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে, তখন কিন্তু সেটার মূল্যায়ন করাটা একটা দায়িত্ব হয়ে দাঁড়ায়। আর যখন আমরা সেই মূল্যায়নটা করতে পারি না, তখনই কিন্তু দেখবেন যে নিজেদের অজান্তেই আমাদের লাইফ থেকে এমন অনেক ভালোবাসার মানুষ হারিয়ে যায়, সেটা হয়তো বা আমরা পরে রিয়েলাইজ করতে পারি। সত্যি এটাই, যে কোনো সম্পর্ক আসলে যত্নে ভালো থাকে। তো যাই হোক, ভিডিও শুরুতে অনেক কথা বললাম, প্লিজ কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের নাস্তাটা কিন্তু পিঠা দিয়ে হয়েছে। দেন হচ্ছে আপনার ভাইয়া আর আমি ব্ল্যাক টি খেয়ে নিয়েছিলাম, আর বাচ্চাদেরকে হচ্ছে লাল চা করে দিয়েছি। ওরা পিঠার সাথে লাল চা আর হচ্ছে তেলের পিঠা এই দিয়ে আজকে সকালে নাস্তা করেছে। যেহেতু আজকে সকালবেলা নাস্তার কোনো এক্সট্রা ঝামেলা করতে হয়নি, তো ভাবলাম এই ফাঁকে বাজারগুলো গুছিয়ে নেই। আপনাদের ভাইয়া অলরেডি চলে গেছেন। তো এখানে বেশ কিছু বাজার ছিল যেগুলো হয়তো বা রান্নার পরে গুছাতাম, তো ভাবলাম যে এখনই গুছিয়ে নেই। তো এখানে হচ্ছে আলু ছিল, আলুর ঝুড়িতে আলুগুলো রেখে দিয়েছি। আচ্ছা, আমি যখন এই মুহূর্তে ভয়েস ওভার করছি তখন একদম ঝুম বৃষ্টি হচ্ছে, জানি না ভিডিওতে সাউন্ড আসছে কিনা। তো যাই হোক, এখানে আমি এখন পেঁয়াজগুলো রেখে দিলাম। আর যখনই পেঁয়াজ আনা হয় আমি সব সময় বলে দিই যেন একদম বেছে বেছে পেঁয়াজগুলো আনা হয়। তবে এটা আসলে হয় না, যারা সেল করে তাদেরও একটা পলিসি থাকে, যার কারণে সবসময় বড় পেঁয়াজ পাওয়া যায় না। আর ছোটোগুলো ভালো বেশি, তবে ওগুলো ছুলতে গিয়ে ঝামেলা হয় বেশি, একটু সময় বেশি লাগে।
তো পেঁয়াজ আলুগুলো গোছানোর পর এখন এক্সট্রা যে মশলাগুলো আমি সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। এই ঝুড়িটাতে আমার এক্সট্রা মশলাগুলোই থাকে, সেটা তেজপাতা হোক দারচিনি হোক, মানে যারে যতটুকুন ধরে তার বাহিরে যতটুকুন থাকে সবটুকুনই আমি ওই ঝুড়িতেই রাখি। এখন আমি ডালটাকেও রিফিল করে নিচ্ছি। আচ্ছা, গত ভিডিওতে মানে গত লাস্ট ভিডিওতে ইজি লাইফস্টাইল আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিলেন, সুন্দর একটা কমেন্টস করেছেন। তো আপুর জানতে চাওয়া ছিল যে আপু লতাটা কি বুঝতে পারিনি। আসলে একই জিনিস হয়তো আমরা এক একজন এক এক নামে ডাকি, এই জন্য অনেক বেশি পরিচিত হওয়া সত্ত্বেও এরকমটা হয়। লতা বলতে অনেকে হয়তো বা এটাকে লতি বলেন, যেটা কচুর লতি বলি মানে বলা হয়, আমরা এটাকে লতা বলি। তো আশা রাখছি আপু বুঝতে পেরেছেন। তো আমি যে ঝুড়িতে এক্সট্রা মশলা রাখি সেখানে দেখলাম অল্প একটু ধনিয়া গুঁড়া আছে, ভাবলাম এটাকে নামিয়ে নিই যতটুকুন আছে, না হয় দেখা যাবে ভুলে গেছি পরে একদম নষ্ট হয়ে যাবে। তো বাজার গোছানোর সময় দেখলাম এখানে হুইল পাউডারের যে প্যাকেটটা ওইটা ছিদ্র ছিল, যার কারণে আমাকে অনেকটা সময় নিয়ে ওই জায়গাটা ক্লিন করা লাগছে, যেহেতু ওইখানে আমি চপিংয়ের কাজগুলো করি। তো এখন হচ্ছে আমি যে লাস্ট ভিডিওতে মেবি শেয়ার করেছিলাম চিকেন ফ্রাই করেছিলাম, চিকেন ফ্রাইয়ের যে ভাজার যে তেলটা ওইটাকে আমি হচ্ছে এভাবে করে ঢেলে নিচ্ছি। তো একটু সাবধানতার সাথে ঢাললে আসলে ওই যে নিচে যে জিনিসগুলো থাকে সেগুলো পড়ে না। আজকের বেশিরভাগ রান্নাই আমি এই তেলেই করব। ভাজা তেলটা আসলে খুব মানে বেশি যেন পরপর না ভেজে খাওয়া লাগে। আসলে আমরা বাঙালি, আমাদের কিছু একেবারে কমন অভ্যাস আছে যেগুলো আমরা মানে সবাই করি। এই যে ভাজা তেল দিয়ে আবার রিপিট ভাজা, এটা আমাদের জন্য মানে হেলথ ফ্রেন্ডলি না, এটা আমরা সবাই জানি, তারপরেও কিন্তু মানা খুবই কঠিন। এটা মানা যায় না যে এই তেলটা কি করব, তো সেটাকে আসলে যত দ্রুত শেষ করা যায়। তো আমি যে এখন রান্না করব আমার অল্প একটু পাঁচফোড়নের গুঁড়া লাগবে, সেটুকুন এখন করে নিচ্ছি। পরে রান্না শেষে হচ্ছে আজকে নিয়ত করেছি যে একসাথে করে মানে বেশি করে করে রাখবো। ওই দিন বললাম না যে আমি যখনই এটা পাউডার করব তখনই রাইস কুকারে কোনো কিছু বসানো থাকে। আমি আসলে যে সুইচ বোর্ডে ব্লেন্ড করি ওই সুইচ বোর্ডেই হচ্ছে আমার রাইস কুকারটা সেট করি, মানে যার জন্য আসলে রাইস কুকার অন থাকাতে এই কাজটা করা হয় না। তো আজকে হচ্ছে একদম শর্টকাট রান্না করব, পোলাও মাংস। তো আমার মনে হয় এর থেকে সহজ রান্না আর নেই। একদম মানে হাতে মাখা যদি মাংস হয় তাহলে তো সেটা আরও সহজ হয়ে যায়। আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম যে হাতে মাখা মাংসটাই বাচ্চারা বেশি পছন্দ করে।
আর সত্যি এভাবে রান্না করলে যে এতটা মজা হয়, যার কারণে কিন্তু এখন আমি আর মানে কষিয়ে তারপর মাংসটা রান্না করি না। তো যারা এইভাবে হাতে মেখে চিকেনটা রান্না করেননি একবার ট্রাই করে দেখতে পারেন। এটা হয় কি একদম শুকনা শুকনা কষিয়ে অল্প অল্প গরম পানি অ্যাড করে খুব ভালো মতন কষিয়ে একদম মানে কড়াইয়ের সাথে লেগে লেগে আসবে, ওই পর্যায়ে হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করা হয়। তবে ঝোলের পানিটাও খুবই কম পরিমাণে দেওয়া হয়। তো ওই যে কড়াইয়ের গায়ে লেগে লেগে আসে তার কারণে কিন্তু একটা মানে গ্রিল যে ফ্লেভারটা, চিকেন গ্রিল করলে যে ফ্লেভার আসে ওইরকম একটা স্মোকি ফ্লেভার আসে, যার কারণে হয়তো বা বাচ্চারা বেশি পছন্দ করে। আচ্ছা, আমাকে একজন আপু কোয়েশ্চেন করেছিলেন যে আমি যে পোলাও রাখি যে জারটাতে, এটা কোথা থেকে নিয়েছি বা প্রাইস কেমন। আমার এই মুহূর্তে আইডির নামটা মনে পড়ছে না, যদিও আপুকে রিপ্লাই করেছি, তারপরও ভিডিওর মাধ্যমে আবারও বলে দিচ্ছি। আপু, এটা আমি গিফট পেয়েছি, আমার মানে ছোটো মামির বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো মামি আমাকে দিয়েছিল এটা। আমার নিজেরও খুব বেশি পছন্দ এই ধরনের জার, হয়তো বা কিনতে পাওয়া যায়, আমিও অনেক খুঁজেছি পাইনি, যে তিনটা একটা সেট করে নিব মানে ডাল রাখার জন্য। তো এটা আসলে গিফট পাওয়া আপু, তাই জন্য প্রাইসটা বলতে পারলাম না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর আমার পোলাও মাংস রান্নাও হয়ে গেছে। ভাতটা আসলে নিজের জন্যই রান্না করেছি, কারণ আমি আসলে পোলাও খেতে পারি না, প্লেন পোলাও যেটা আর কি। তো রাইস কুকারটা এখন সরিয়ে নিচ্ছি, কারণ এখানে ব্লেন্ডারের কাজটা করব। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও বেশ কিছু পাঁচফোড়ন হচ্ছে ভেজে নিয়েছি। শেখ আয়েশা আইডি থেকে আপু লিখেছিলেন, আপু মাছের সব ভাজার মশলা মেখে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকবে। মানে আপু হয়তো বোঝাতে চাচ্ছেন যে আমরা যে ভেজে রেখে দিই সেটা না করে সব ধরনের মশলা দিয়ে মেখে মানে মেরিনেট করে তারপর ডিপে রেখে দিলে হয়তো বা ভাজলে ভালো থাকবে। তো ইনশাল্লাহ আপু আমি ট্রাই করব, আর ট্রাই করার পর আপনাদেরকে জানাবো যে এটার টেস্ট কেমন থাকে। আমি মেবি বলেছিলাম যে মাছটা আসলে ভেজে ডিপ ফ্রিজে রাখলে টেস্টটা ভালো থাকে না। তো thank you so much আপু কমেন্টসের জন্য। তো এই ব্লেন্ডারের কাজটা শেষ হওয়ার পরপরই আমি যেই গোসল করতে যাব তখনই আসলে নিউজ পাই যে বাড়ি থেকে মাছ নিয়ে আসছে। আপনাদের ভাইয়া গেছিলো বাড়িতে। নর্মালি যেটা করে বাড়িতে হচ্ছে মাছ ওইখানেই সেল করে দেয়, অল্প স্বল্প আনলে আনে, তো না আনলে না, এরকম। তো এবারের সিচুয়েশানটা একটু ডিফারেন্ট ছিল, যার কারণে মাছ আনতে বাধ্য হয়েছে। যতটুকুন সেল করার তো করেছে, কিন্তু অনেক বেশি করে মাছ নিয়ে এসছে। তো সেটাই ফোনে বলছিল, তো ভাবলাম মাছ ক্লিন করলে তো পরে আবার দেখা যাবে সে গোসল করা লাগবে। তো আমার হেল্পিং হ্যান্ডকেও আগে ভাগেই ফোন দিলাম। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আমার সিঙ্ক এরিয়াটা একদমই ছোট, এভাবে করে ছড়ানো ছেটানো, এখানে কিছু হেল্পিং হ্যান্ডকে দিব সেটা ভাগ করা, তো ওভাবে করেই রেখেছি। আর মাছগুলো জাস্ট হচ্ছে ময়লা পানিটা বা রক্ত পানিটা কোনো মতো ক্লিন করেছি, কারণ অনেকগুলো মাছ ছিল এখানে।
সবগুলো যদি একই সাথে ভালোভাবে ক্লিন করতে যাই, মানে নিজেই আর দাঁড়িয়ে থাকতে পারবো না, এরকম একটা অবস্থা হবে। তো আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে ছোট মাছগুলো কাটছিল বারান্দায় বসে, আর এদিকে আমি এই মাছগুলো ক্লিন করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই মাছগুলো আনার ঠিক আগ মুহূর্তে আমি আবার একটা মুরগি নিয়ে আসাই। তো সব কিছু মিলেই মানে মাছ মাংসের একটা হযবরল অবস্থা। আসলে একটা সময় এরকম ছিল যে সব কিছু একদম পারফেক্ট হওয়া চাই। যখন বুঝতে পেরেছি আমরা যখন কোনো একটা কিছু পারফেক্টলি চাই সেটা হয় না, ওইটা আলটিমেটলি দেখা যায় নিজেকে খুব বেশি মেন্টালি অস্থিরতায় রাখে। তো এখন আর এই চেষ্টাটা করি না, এখন সব কিছু চেষ্টা করি ব্যালেন্স করার, অতিরিক্ত পারফেকশন না খোঁজার। তো যাই হোক, এইখানে শুধুমাত্র মাছগুলোকে কোনো রকম ধুয়ে রেখেছি, আর ছোট মাছগুলিকে মোটামুটি ভালোভাবেই ক্লিন করেছি। যেহেতু ছোট মাছগুলো যদি একটু কম মানে ক্লিন করে রাখা হয় সেক্ষেত্রে আমি দেখেছি কেমন যেন নরম হয়ে যায়। তো এখন হচ্ছে আমি যে আমার হেল্পিং হ্যান্ডকে দিব সেটাও মানে রেডি করে নিচ্ছি। তো মাছ আনার খবর শুনেই কিন্তু আমি তড়িঘড়ি করে ডিপ ফ্রিজটা ক্লিন করে নিলাম, মানে ফ্রিজের ডিপ পার্টটা। ফ্রিজটা একটু দেখা যায় যদি মানে বরফ হয়ে যায় তাহলে মনে হয় আর জায়গা নেই। পরে আলহামদুলিল্লাহ ফ্রিজটা ক্লিন করার পরে মনে হচ্ছিল যে এখন মোটামুটি গুছিয়ে রাখা যাবে। আসলে আমি যেহেতু বক্সে রাখি, যার কারণে কিন্তু ফ্রিজে আরও বেশি জায়গা নিয়ে নেয়। তবে আগে যেটা করতাম প্রতিটা বক্সে আলাদা করে মাছ রাখতাম। এখন যেটা করি যে মানে যেদিন যতটুকুন রান্না করব ওই অনুসারে হচ্ছে আলাদা করে প্যাকিং করে দেন হচ্ছে বক্সে রাখি। তো আজকে যেহেতু মাছ অনেক বেশি সেভাবে রাখা পসিবল না, যার কারণে যেভাবে সম্ভব ওভাবেই আর কি রাখলাম। তো যাই হোক, আমার মাছ গুছানো প্রায় শেষ। চিকেনটাকেও কোনো মতো ধুয়ে নিয়েছি, খুব ভালো করে যে ধুয়ে রেখেছি তা না। আসলে কাজটা দেখা যাচ্ছে খুব অল্প সময় করে নিয়েছি, পাক্কা 2 ঘন্টা সময় লেগেছিল কাজটা করতে। কারণ এই যে চতুর্দিকে মাছটা রেখেছি তার জন্য কিন্তু কাউন্টার টপের চারপাশটাকে খুব সুন্দর মতো সময় নিয়ে ক্লিন করা লাগছে। তো এখন আসলে ফ্রিজটা ক্লিন করার পরে মনে হচ্ছে যে না, অনেকটাই জায়গা হয়েছে, তো মাছগুলোকে রাখতে পারছি বক্সেই। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা কাগজে করেই মানে রাখা লাগবে, তো দেখলাম যে না, ঠিকঠাক মতো হয়ে গেছে। তো ফ্রিজে যেহেতু মাছগুলো আমি এমনভাবে রাখছি যে ঢাকনা একটারও লাগছে না, তাই জন্য কিন্তু আমি খাবার জাতীয় জিনিসগুলো বের করে নিয়েছি। আসলে একই সাথে কাঁচা মাছ মাংস আর রান্না করা খাবার রাখা ঠিক না, তো আমি রাখলেও ওই সিস্টেম করেই রাখি। তো এই কাজগুলো করতে করতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।